প্রিয় দর্শক বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, বাম আমলের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার নথি বাজেয়াপ্ত করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিস্তারিত প্রতিবেদন থাকছে আপনাদের জন্য। ভালো লাগলে একটি লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে নিতে ভুলবেন না। চলুন বিস্তারিত প্রতিবেদনে চোখ রাখা যাক। বাম আমলের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার নথি বাজেয়াপ্ত করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। উঠেছে বিরাট দুর্নীতির অভিযোগ। পূর্ব মেদিনীপুরের জেলাশাসককে নথি বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছে আদালত। ওই জেলার 2009 সালের প্রাথমিক নিয়োগ প্রক্রিয়ার নথি বাজেয়াপ্ত করতে বলেছে বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চ। আগামী বৃহস্পতিবার এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। অভিযোগ, 2009 সালের প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় ইন্টারভিউ বোর্ডের পরীক্ষকেরা নিজেদের আত্মীয়দের চাকরি পাইয়ে চাকরি দিয়েছেন। দুর্নীতির অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন মৃণাল কান্তি মাইতি এবং এই মামলায় শিক্ষা দপ্তরের সচিবের কাছে রিপোর্ট চেয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। সেই সময় সচিব মামলাকারীর দাবির সত্যতা রয়েছে বলে ইঙ্গিত দেন। প্রসঙ্গত উল্লেখ্য, 2009 সালে প্রাথমিক নিয়োগের বিজ্ঞপ্তি দিয়েছিল তৎকালীন বাম সরকার। 2010 সালে ওই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল, কিন্তু নিয়োগ প্রক্রিয়ার মাঝপথের 2011 সালে রাজ্যে ক্ষমতায় এসেছিল তৃণমূল কংগ্রেস। এই নিয়োগেও উঠেছে দুর্নীতির বিরাট অভিযোগ এবং এই প্রসঙ্গেই আদালত নথি বাজেয়াপ্ত করার নির্দেশ দিয়েছে। ধন্যবাদ। এখনকার মতো এ পর্যন্তই। আবারও আসছি পরবর্তী কোনো খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।